নমস্কার বন্ধুরা, আটানা Vlog আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো মাছের তেল ঝাল। তো আজকে একরকম না, বেশ কয়েক রকম মাছের তেল ঝাল। বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল ছোটোখাটো, তো কয়েকদিন লোকজন ছিল, তো কিছু মাছ অল্প অল্প করে বেঁচে গেছিলো। তো সেই মাছগুলোকে একসঙ্গে আজকে আমরা ঝাল করব। তো প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে ভোলা মাছ কয়েকটা, সেগুলোকে প্রথমে ভেজে নেওয়া হচ্ছে। অনুষ্ঠানের পরের দিন, তো অনুষ্ঠানের পরের দিন বলতে অনুষ্ঠান মিটে গেছে তার কয়েকদিন পরে। তো বাড়িতে অল্প কিছু লোক আছে, সবাই এক জায়গায় খাওয়া দাওয়া হবে, তো এগুলোকে তো তুলতে হবে, সেই জন্য প্রথমে এগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। তো ভোলা মাছগুলোকে বেশ লাল লাল করেই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে রুই মাছ ছিল, রুই মাছ আর কয়েকটা ভোলা মাছের মাথা, সেগুলোও ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তো এগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলো মোটামুটি পুরো সব ভাজা হয়ে গেছে। এবার এদেরকে তুলে নিচ্ছি। বাকি আছে পমফ্রেট মাছ। এই পমফ্রেট মাছগুলোকেও এক এক করে ভেজে নিচ্ছি বেশ লাল লাল করেই, কেন তিন রকম মাছ একসঙ্গে হবে তো পমফ্রেট যেহেতু নরম মাছ ভেঙে যেতে পারে, ওই জন্য না একটু লাল করেই ভেজে নিচ্ছি। পমফ্রেট মাছ এত ভাজলে ভালো লাগে না জানি, তাও সব একসঙ্গে হবে, ভেঙে যাওয়ার ভয়ে এটাকে লাল করে ভেজে নিচ্ছি। তো মোটামুটি সব মাছ ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবারে ওই তেলের মধ্যেই ফোড়ন দিচ্ছি প্রথমে কালো জিরে, দিয়ে পেঁয়াজ কোচানো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, পুরোপুরি ভাজবো না। তো ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি এর মধ্যে শুকনো লঙ্কা বাটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি, টমেটো কুচি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। বেশি রিচ করা হবে না, কেন অনুষ্ঠান মিটে গেছে তো তারপরে, ওই জন্য একটু হালকা হালকা রেখেই করা হচ্ছে। দেওয়া হচ্ছে অল্প হলুদ গুঁড়ো, নুন টুন সব দেওয়া হয়ে গেছে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে কালারের জন্য, দিয়ে এটাকে রান্না করা হচ্ছে। তো মশলা মোটামুটি কষা হয়ে গেছে। কষা হয়ে গেলে এবার এর মধ্যে জল ঢেলে দেব। যেহেতু এটার মধ্যে আলু টালু কিছু পড়বে না, তো ওই জন্য খুব অল্প ঝোল দিয়ে মাখা মাখা তেল ঝাল করা হবে। তো বেশি ফোটানোর প্রয়োজনও নেই মাছগুলোকে, তেল ঝালের তো, ওই জন্য অল্প সময়ের মধ্যেই হয়ে যায় খুব চটজলদি। তো এবার মাছ জলটা ফুটে গেলেই এর মধ্যে মাছগুলো ঢেলে দেওয়া হবে। জল ফুটে এসছে, এবার ভাজা মাছগুলো ওর মধ্যে ঢেলে দিচ্ছি।
দিয়ে বেশ কিছুক্ষণ না ফুটিয়ে নিলেই মোটামুটি তেল ঝাল হয়ে যায়। তো মাছগুলো সব দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে ভালো করে না নাড়িয়ে নিচ্ছি। নিয়ে মাছগুলোকে কড়াইয়ের মধ্যে একটা একটা করে পাতিয়ে দেওয়া হচ্ছে, যাতে প্রত্যেকটা মাছ ভালো করে ফোটে এবং মশলাপাতি মাছের মধ্যে যেন ঠিকভাবে ঢুকে যায়। তো আমার মাছের ঝালটা হয়ে এসছে, এর মধ্যে একটু অল্প ধনে পাতা ছড়িয়ে দিয়ে এটাকে তুলে নেওয়া হচ্ছে। তো দেখুন কি সুন্দর হয়েছে মাছের ঝাল, সব রকম মিলিয়ে মিশিয়ে। আপনাদের বাড়িতে অনুষ্ঠানের পরের দিন এরকম বেঁচে যাওয়া কিছু থাকলে সব কিছু মিলিয়ে ঠিক এইভাবে আপনারা করে নিতে পারেন। আর আমাদের বাড়ি যেহেতু আমরা একসঙ্গে সবাই থাকি, অনেকগুলো লোক, খাওয়া দাওয়া একসঙ্গে হয়, তো সে অর্থে আমাদের বাড়িতে সব উঠে যায়, খুব অসুবিধা হয় না। তো আপনারাও এইভাবে তেল ঝাল করবেন বাড়িতে। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনারাও বাড়িতে এইভাবে করে খাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে।